বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর দু হাজার চব্বিশে মঙ্গলবার সকাল এগারোটায় আন্তর্জাতিক মানবাধিকার ও অপরাধ নিয়ন্ত্রণ সংস্থা কর্তৃক লেকথানার অন্তর্গত নবদিশা বিদ্যালয়ে শিশুদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেক থানার পুলিশকর্মী সহ সমাজকর্মীবৃন্দ। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। শিশুদের মানবাধিকার সম্বন্ধিত নানান সচেতনতামূলক বক্তব্যের মাধ্যমে শিশুদের সচেতনতা করাই ছিল আজকের মূল বিষয়। আগামীতেও এইভাবে হাতে হাত মিলিয়ে পুলিশ ও মানবাধিকার কর্মী একসাথে কাজ করে যাবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আমরা কারা? মানুষ। মানুষের অধিকার থেকেই চলে আসে মানব অধিকার, তাই তো?
হুম, ছোট কর, ছোট ছোট করা যাবে জুম।
আমাদের কিছু অধিকার, কিছু সুরক্ষা, এই ব্যাপার নিয়েই আজকে এইটা, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
সবারই কিছুটা একটা জায়গা থাকে, পরিধি। যেমন স্কুলের কি হয়, স্কুলের এই তো গন্ডি, এই তো বাড়ি, তো এই স্কুল কি অন্য বাড়ির সঙ্গে যেতে পারে? তাহলে এর চৌহদ্দি হচ্ছে এটা। সেই জন্য রকমই আমাদের অধিকার কিছু আছে যেখানে আমাদেরও সীমাবদ্ধ, পুলিশেরও কিছু অধিকার আছে, পুলিশের সেখানে সীমাবদ্ধ থাকে।
চলে তুই সর, সরিয়া।
এই জন্য সেই অধিকার যখনই মানুষের উপর বা অন্য কেউ অধিকার তখন ফলাতে আসে, তখন সেটা অধিকার লঙ্ঘন হয়ে যায় জোর করে, তাই তো? সেই জোর করে যাতে না হয় সেই জন্যে আমরা কি হয়, মানুষের মধ্যে সেই অধিকারটা জাগ্রত করার জন্য আজকের এই সচেতন,
হুম, ক্যামেরাটা দেখ, স্টেবল দেখ, নাচতে নড়ছে না।
তাই তো? সে অধিকার আমাদের কোথা থেকে দিয়েছে, কে দিয়েছে জানো?
জয়দির হাতে আইফোন।
যে আমরা অধিকার, বলার অধিকার, চলার অধিকার, এগুলো থাকে আমাদের একটা সংবিধান বলে বই আছে। সেই সংবিধানে আমাদের কিছু ক্ষমতা দেওয়া আছে মানুষের, সেই ক্ষমতা অনুযায়ী আমরা সেই অধিকারটা ওইখান থেকে আমরা সবাই পেয়েছি, মানুষের অধিকার সম্বন্ধে। সবাই এই তোমরা যারা আছো বাচ্চারা, তোমাদেরও একটা অধিকার আছে, আছে কি না? সবারই আছে। সেক্ষেত্রে সবার অধিকারই যখন উল্লঙ্ঘন হয়, যখন নিয়ম বর্জিত কাজ হয়, তখনই পুলিশ বা প্রশাসন তখন এটা হয়, নাহলে কিন্তু পুলিশ কখন ধরে না। পুলিশ কাকে ধরে বলতো? যে কেন ধরে?
লুট।
চুরি করেছে, বা চুরি করেছে মানে কি, অন্য জনের কোনো কিছু না বলে তার থেকে জোর করে নিয়ে নিয়েছে, তাহলে কি হলো? যার জিনিস ছিল তোমার থেকে যদি কেউ কেড়ে নেয় তাহলে কি হলো?
চুরি।
চুরি করা হলো। তাহলে এই যে তোমার অধিকার যখনই হলো তখনই পুলিশ কিন্তু তাকে এ করলো, অ্যারেস্ট করলো বা ধরলো, তাই তো? এরকম প্রতিটি অধিকার আছে। এই অধিকার।
থানার duty officer sub inspector Surajit Bhattacharya. আজকে মানবাধিকার সুরক্ষা দিবসে আজকে যে দিনটা, সেই দিনটা আমরা লেকথানার তরফ থেকে, আমাদের লেকথানার পাশেই একটা এনজিও নবদিশা একটা এ আছে, সেখানে আমরা গেছিলাম। সেখানে আপনাদের প্রোগ্রামে আমরা উপস্থিতিতে খুবই নিজেদের ভাগ্যবান বলে মনে করছি, কারণ আজকে যে প্রোগ্রামটা হলো তাতে মানে মানবাধিকার সুরক্ষা সম্বন্ধে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটা খুবই ভালো। এবং আমাদের তরফ থেকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা আজকে ওনাদের সহযোগিতায় করলাম, তাতেও বাচ্চাদের আমাদের এটা বোঝাতে সচেষ্ট হলাম যে কীভাবে নিজের মানবাধিকার লঙ্ঘন না হয় এবং ঠিকঠাক সেই অধিকার নিজেদের প্রয়োগ করবে বড়দের গার্জেনশিপে, সেই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম। এবং কিছু আমাদের বাচ্চাদের উপস্থিতিতে বাচ্চাদের উৎফুল্লতা দেওয়ার জন্যে কিছু চকলেটস আমরা বিতরণ করলাম লেকথানার তরফ থেকে এবং তাদের বোঝানোর এটা চেষ্টা করলাম সমাজটাকে ভালো জায়গায় রাখতে গেলে যে মানবাধিকার যে অ্যাকচুয়াল কথা, সেই কথাটা তোমরা তোমাদের গার্জেনকে বোঝাবে, তোমাদের দিদিমণিদের মাধ্যমে তোমরা বুঝবে। এবং এই দিদিমণি যারা এসছেন আমাদের মানবাধিকার অফিস থেকে, তাদের তরফ থেকে যদি কখনো কোনো সাহায্য দরকার হয় তাদের সাহায্য প্রাপ্তি তোমরা সবাইকেই রাখতে পারো। এবং তোমাদের কখনো কোনো অসুবিধা হলে লেক পিএসে তোমরা আসতে পারো, এসে তোমাদের সুবিধা অসুবিধার কথা বলতে পারো। আমরা লেক পিএস এসিডি ডিভিশনের তরফ থেকে লেক পিএসের যে সহযোগিতা, আমরা সবসময় লোকের জন্য হাত বাড়িয়ে দেবো এবং হাত বাড়িয়ে আমরা সবসময় থাকি এবং লোকের সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমরা এখানে পেয়ে গেছি আজ মানবতা দিবসে মানবতা কর্মী রুবিনা ম্যাডামকে। তার মুখ থেকে শুনে নেব মানুষের জন্য মানুষ যে কাজ করছেন এবং যারা সর্বদাই মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছেন কিংবা মানবতার কর্মীদের পাশে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে কাজ করছে, তাদের জন্য কিছু একটা বলবো।
এবং বিনা পুলিশে আমরাও কিছু করতে পারবো না। আর আমাদের সহযোগিতার যে দরকার পড়বে, আমাদের কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর এখানকার লেক পিএস স্যারকে এবং কেও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি কি আমাদেরকে অনেক সহযোগিতা করছে। প্লাস যে আছে আজকে যে নবদিশা থেকে আমরা একটা ছোটখাটো প্রোগ্রাম করেছি, যেখানে স্যাররাও এসেছে। এটা হচ্ছে কলকাতার পুলিশের ফ্ল্যাগশিপ প্রজেক্ট, যেখানে আজকে মানব অধিকার, বাচ্চাদের কি প্রয়োজন আছে বা প্যারেন্টসদের কি অ্যাওয়ারনেস দরকার আছে এই মানব অধিকার জন্য, আজকে অনেক সুন্দরভাবে ভাবে স্যার যে আছে বুঝিয়ে দিয়েছে। আর আশা করছি মানে পরবর্তী ইন ফিউচার আমরা যে আছে এরকমই সবার পাশে থাকবো, আর সব সময় অধিকার যার যেটা আছে সেটার জন্য সে প্রাপ্য পায় ওই অধিকারে, তার জন্য আমরা সব সময় আছি। আর কামনা করছি আমরা যে আছে সুন্দর সুস্থ সমাজকে তুলে ধরতে পারবো। ধন্যবাদ।
আরে সকাল সকাল ডেকেছে, আমি তো নাহলে উঠতাম না। রাত্রি।
ভয় পেতে শুরু করো, এই ভয় নিয়েই তোমরা আস্তে আস্তে বড় হবে। কখনো কোনো কিছুতে ভয় পাবে না। কিছু ঘটলে কিছু ঘটলে তোমাদের সাথে রাস্তাঘাটে, বাজারে, ট্রেনে উঠেছো, ট্রেনে কত বাজে বাজে লোকরা থাকে, কেউ বাজে কোনো কাজ করলে সঙ্গে।